আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমার খুব পছন্দের সহজ সরল কিন্তু দারুণ স্বাদের খাবার আলু ভর্তা আর ডাল। আমি যখনই সময় পাই এই মেনুটা বানিয়ে ফেলি, তাই ভাবলাম আজও আপনাদের সাথে পুরো প্রক্রিয়াটা শেয়ার করে দিই। চলুন তাহলে রান্না শুরু করি। সবার আগে আমি কাঁচামরিচগুলো চিড়ে নিচ্ছি। এক এক করে কাঁচামরিচগুলো আমি সব কয়টা চিড়ে নিলাম। এরপর পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজগুলো কুচি করা শেষ। এবার আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি রসুনটা কুচি কুচি করে কেটে নেব। রসুনটাও কুচি করা শেষ। এই যে আমার কাটাকুটির সব কাজ কিন্তু এখন শেষ। এখন আমি চালগুলো ভালোভাবে ধুয়ে নেব। চালগুলো ভালোভাবে ধুয়ে এবার আমি ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। ডালগুলো ভালোভাবে ধোয়ার পরে এবার আমি আলুগুলো ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। সবগুলো ভালোভাবে ধুয়ে এবার আমি চুলায় হাঁড়ি বসিয়ে চালটা দিয়ে দিলাম এবং তার ভিতরে আলুগুলো ফেলে দিলাম। এরপর পাশের চুলায় আরেকটা কড়াই বসিয়ে ডালগুলো ঢেলে নিলাম। এর সঙ্গে এক এক করে কাঁচামরিচ, কাটা পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম। এবার প্রয়োজন মতো পানি ঢেলে দিলাম এবং অপেক্ষা করছি ডাল সেদ্ধ হওয়ার জন্য। ডালটাও হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে ডালটা কিন্তু ঘুটে নিচ্ছি। ভালো করে নেড়ে পানি দিয়ে আবার ফুটতে দিলাম। চলুন আর একটু অপেক্ষা করি ডালটা ফোটা পর্যন্ত। আর এইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে আসছে। ডালটা ফুটে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। কড়াইয়ের ওপরে তেল ঢেলে দিলাম। তেলের ওপরে কয়েকটা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং জিরা। ডালটা কিন্তু হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব। তাই ভাতের ভিতর থেকে আলুগুলো আমি আলাদা করে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু আলুগুলো সেদ্ধ হয়েছে। এবার আমি ভর্তা করার জন্য শুকনা মরিচগুলো তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি গরম আলুর সঙ্গে পেঁয়াজ, লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে ফেললাম। এই যে রেডি হয়ে গেছে আমার আলু ভর্তা। আলু ভর্তাটা খেতে কেমন হয়েছে? প্রথমে একটু আলু ভর্তার একটু ভাত নিয়ে খেয়ে দেখছি কেমন খেতে। এরপর ডালটা নিয়ে একটু আলু ভর্তা দিয়ে খেয়ে দেখছি, সত্যি অসাধারণ হয়েছে খেতে। আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন। আল্লাহ হাফেজ।